প্রচুর গরম লাগতেছে ভাইয়া,
মাদার পার্লের
সব বেসিক মাল।
এগুলো কেমন, কত প্রাইস?
এগুলো আপনার 2800 করে।
অনেক তো বেশি দাম চাচ্ছেন কেন ভাইয়া?
তিন প্যাচের জন্য
তো তিন প্যাচের হোক আর যে যে প্যাচের। আর এইগুলি আনইভেন গুলি মাদার পার্লের
মাদার পার্ল আছে এখানে বিভিন্ন রেঞ্জের আছে আপনার।
একটা বের করেন একটু দেখি। আর এমনি আপনারা পার্ল কি কিভাবে বিক্রি করেন? শুধু মানে আমি যদি এমনি নিতে চাই পাইকারি হিসেবে,
পাইকারি হিসেবে সবটাই নেওয়া যাবে আমাদের পার্ল, সবটাই নেওয়া যাবে। কিন্তু ভাই কেজি হিসেবে তো আমরা পার্ল বিক্রি হয় না, আর আপনার লাচ্ছি হিসেবে হয় আপনার কেজি হিসেবে তো পার্ল বিক্রি হবে না।
কেজি হিসেবে বিক্রি করে?
আপনার ওই যে আমাদের এখানে ডিসপ্লের মধ্যে আছে, আমরা পাইকারিও বিক্রি করি আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিসপ্লের মধ্যে আছে। এই বন্ধ কর
এইগুলি প্রাইস কেমন?
সবগুলো ম্যাম।
যেগুলি?
ওটা পড়বে আপনার 1700 টাকা, এটা পড়বে আপনার 2200 টাকা।
আচ্ছা,
কয়েন মাদার, আপনার হচ্ছে স্লাইস মাদার, কোরাল মাদার, সবটা আছে আপনার, সব ডিজাইন আছে কম বেশি। এটি মেরুল আপনার পিছনে এগুলো অন্ধকার রিসোর্স।
আপনাদের দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম হচ্ছে আপনার Boltoli pearl house,
Sorry, Boltoli pearl house.
Boltoli pearl house, 7 নম্বর মার্শম, 11 নম্বর দোকান।
আচ্ছা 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 আচ্ছা
বিভিন্ন কালেকশন আছে,
আপনাদের এখানে কি অথেন্টিক পার্ল পাওয়া যাবে, একদম অরিজিনাল পার্ল যেটা?
আছে
ওগুলির প্রাইস কিরকম পড়ে?
আছে ওগুলোর প্রাইস আপনার 25,000 আছে, 22,000 আছে, 16,000 আছে।
আর এগুলি কি তাহলে? এগুলি
এগুলোর পার চাষে আর জি
চাষের?
আচ্ছা, তাহলে আমাকে একটু অরিজিনাল কিছু একটু দেখান,
অরিজিনাল পার আপনার সবগুলো অরিজিনাল, বক্স যেগুলো বক্স করা আছে সবগুলো রিয়েল আপনার।
Real pearl.
জি আপনার এখানে আর্টিফিশিয়াল আমার কাছে একটা রিয়েল বলতে আপনার চাষের যেমন
আচ্ছা,
তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো, এখানে দেখে হ্যাঁ।
কি এমনি চলে লাখ মাঝে, যেমন কি এটা আছে আপনার, এটা একেবারে কাটিং পাল এক গ্রেড একদম। এটা আছে আপনার বড় চাইছে, এটা আছে আপনার
এগুলি কি একদম অরিজিনাল পার্ল?
অরিজিনাল। আমার কাছে আর্টিফিশিয়াল ওয়ান পিস, এক পিস নেই পালের মধ্যে। আর একদম সবচেয়ে বিগ সাইজ হচ্ছে আপনার এ গ্রেডের, এই গ্রেড একদম সবথেকে বিগ সাইজ হচ্ছে আপনার এটা।
হ্যাঁ, এইগুলি প্রাইস আপনারা কেমন রাখছেন?
এগুলো আপনার 22,000 টাকা।
দেখো,
22,000 টাকা।
ওটা 22,000
22,000 টাকা, 22,000 টাকা।
এটা কি আচ্ছা, এগুলি কি কোনো আলাদা নাম আছে? পার্ল,
আছে আছে।
জি, এটার নাম কি?
ওটার নাম বলে আপনার cutting pearl.
Cutting pearl.
Cutting pearl.
হ্যাঁ,
এটার
কাটিং পার্ল
this one cutting pearl.
মধ্যে আপনার এটা হচ্ছে
হ্যাঁ, 22,000 প্রাইস।
22,000।
এটার প্রাইস 22,000।
22,000।
এটা হচ্ছে কাটিং পার্ল।
এটা হচ্ছে আপনার 18 সাইজ।
হ্যাঁ, 18 সাইজ, 18, 18 সাইজ, 18। আর this one
ওটা হচ্ছে আপনার 6,500,
6,500, একদম real pearl. আচ্ছা, আর this one 13,000, 13।
13,000।
হ্যাঁ, দোকানের অ্যাড্রেসটার নামটা আবার একটু বলেন।
দোকানের নাম হচ্ছে আপনার লাবণী বিচ, বৈলতলী পাল হাউস, 7 নম্বর মারশম, 11 নম্বর দোকান।
আচ্ছা, এখানে কি আপনার মানে পাইকারি খুচরা দুটোই বিক্রি হয়?
আর
সবটাই বিক্রি হবে,
আচ্ছা,
আচ্ছা, আর এই যে আনইভেন পার্লগুলি, এইগুলি
মানে
মাদার পার্ল যেটাকে বলে।
আছে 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 সবটা আছে। আমাদের মধ্যে যেগুলো মালা করা হয়নি সব পাল এখানে আছে আমাদের। আর স্টোরের মধ্যে অ্যাভেলেবেল কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলি কিভাবে বিক্রি করেন?
ওগুলো আপনার লাচ্ছি হিসাব করতে হবে।
লাচ্ছা হিসেবে। তাহলে লাচ্ছা এক লাচ্ছাতে কটা থাকে?
এক লাচ্ছের মধ্যে আপনার কয়টা থাকে এটা হিসাব করতে হলে আপনি ইঞ্চি হিসাব করতে হবে না, কারণ এটা হচ্ছে ইঞ্চির উপর।
আচ্ছা, আমরা যখন পার্ল কিনতে আসবো ডেফিনেটলি আমাকে জানতে হবে যে ইঞ্চি হিসেবে আমাকে কিনতে হবে, তাই না?
জি হ্যাঁ, অবশ্যই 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 পাইকারি হিসেবে জানি।
আচ্ছা, Not necessary যে এটা এক একটা রো হবে, এক একটা লাইন হবে, এক একটা এরকম হবে, এরকম না ব্যাপারটা।
জি জি, সবগুলো সাইজ একই,
হ্যাঁ, সবগুলি সাইজ একই।
15 ইঞ্চি।
আচ্ছা, 15 ইঞ্চি।
এগুলো এরপরে কাস্টমাইজ করে দিতে হবে, কিন্তু একটা রাত্রে দিয়ে একটা মালা হয় না,
আচ্ছা, একটা লাচ্ছা দিয়ে একটা মালা হয় না।
হবে না, আরো অর্ধেক অ্যাড করতে হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো হাফ অ্যাড করতে হয়।
অ্যাড করতে
আচ্ছা, অ্যাকচুয়ালি আপনারা নিতে চান তাহলে আপনারা এই শপে আসতে পারেন। হ্যাঁ, এই শপে আসবেন, আসলে ওরা অথেন্টিক জিনিস দিবে। আমার মনে হলো যে অথেন্টিক জিনিস ওরা দিবে আপনাদেরকে।
সবচেয়ে একদম রিয়েলটা পাবেন।
এগুলিকে কি বলে ভাইয়া যেগুলি দেখাচ্ছি?
এখানে পাল সবগুলো আপনার বিভিন্ন পালের নাম
আচ্ছা, আর অনেকে না বলে যে fake pearl, fake pearl, fake পার্লটা আসলে,
ফেক আমাদের নেই, প্লাস্টিক প্লাস্টিক প্লাস্টিক
আচ্ছা ওটা কি পুঁতি? পুঁতি। আচ্ছা,
আপনাদের এখান থেকে যদি কেউ চায় যে আপনাদের কাছ থেকে নিয়ে অনলাইনে বিজনেস করবে, তারা পারবে?
অবশ্যই পারবে,
আপনারা কি মানে ঢাকা থেকে ডেলিভারি, মানে ঢাকা ডেলিভারি করেন?
সব জায়গায় করে
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনি যে তাকে অরিজিনালি দিবেন সেটা প্রমাণ কি?
আমাদের এখানে
আপনার যে
100 100 পাওয়ার।
হয় না, 100% হালাল হিসাব করতে পারবেন ব্যবসাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মুক্তোর ব্যবসা যে করে উনি
আচ্ছা, এইগুলি প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 300।
সবগুলাই 100% হালাল। আর আমাদের এখানে 6 মাসের মধ্যে ফেরতযোগ্য প্রতিটা মাল।
আচ্ছা,
অনলাইনে হিসাব করতে পারবো না, যাদের দোকান নাই, এদের যারা অনলাইন করতেছে এগুলোর হিসাব আমরা করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হাতের এই রিংগুলি প্রাইস?
এগুলো বিভিন্ন প্রাইসের মধ্যে আছে আপনি। এগুলো পড়বে 450 করে।
এই যে আমি পরে আছে অলরেডি,
হ্যাঁ, এগুলো আছে আমার কাছে 200 টাকা করে।
আস্তে আস্তে কম প্রাইস, কমের মধ্যে বেশির মধ্যে আছে।
প্রাইসটা বলেন তো আবার কত করে এগুলি?
ওটা 400 টাকা করে মাদার পাবে।
দেখুন
হ্যাঁ, 300 দিতে যায়, ওগুলো চলে আর কি বহ বলিব
সবটা সামনে ধরো। আছে।
Mother pearl.
তবে সুই নষ্ট হয়ে ভালো
ওকে ভাইয়া দেখি।
ভালো না এবার চলে, এবার চলে, এগুলো চলে।
ন্যাচারাল মুক্তা একদম। ওই যে মাদার পাল যেটা বড় সাইজ থাকে ওইটা
হুম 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 কেটে আপনার জাস্ট।
না, আমরা কাটি না।